গুন্ডামি গুন্ডামি লেখো।
ওকে ওকে ওকে।
মিতুদা, বুমটা একটু হালকা নামা। হ্যাঁ, ঠিক আছে। এটা কি ডুরান্ডের বদলা হিসাবে দেখছো?
না, আমি বদলা একটাই দেখছি। আমি আগের দিনও বলেছিলাম, যে মাস্তানি করতে পারবে মাঠে সেই জিতবে। আজকে আমাদের টিম মাস্তানি করেছে। মাস্তানিটা রাহাজানি না, মাস্তানিটা হচ্ছে খেলোয়াড়িচিত মনোভাব দেখিয়ে ডমিনেট করে ম্যাচ জেতা, সেটা এটা দেখিয়েছে। এই জয় আমাদের সভ্য সমর্থকদের আমরা উৎসর্গ করছি। আমার প্লেয়ার এবং কোচের পুরো টিমকে স্যালুট জানাচ্ছি। আমাদের এই জয় ধরে রাখতে হবে, এই জয় ভেসে গেলে হবে না, এই জয়টাকে পুঁজি করে আগামী দিনে এগিয়ে যেতে হবে।
মিতুদা, এটা কি সহজ ডার্বি জয় ইস্ট বেঙ্গলের জন্য? কারণ মোহনবাগানের তো বেশ কিছু কি প্লেয়ার নেই, কি বলবেন এই বিষয়ে?
কে প্লেয়ার নেই আর কে প্লেয়ার আছে, জার্সিটা পরে খেলেছে সেই টিমকে আমরা হারিয়েছি। আমারও দুটো প্লেয়ার নেই। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কোন টিম কত শক্তিশালী এটা প্রমাণ হয় না এই ম্যাচে। এই ম্যাচে হচ্ছে যে ডমিনেট করবে সেই ম্যাচ জিতবে, যার মাস্তানি থাকবে সেই ম্যাচ জিতবে। East Bengal মাস্তানি দেখিয়েছে, ম্যাচ জিতেছে। Thank you.
জয় দাদা জয়।